টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকের কোন টপিকের ভিডিও। মোবাইল দিয়ে কীভাবে কার্টুন ভিডিও তৈরি করবেন। বেশি বক বক না করে চলেন ভিডিওতে যাই। ফার্স্ট অফ অল আপনারা ক্যাপকাটে চলে যাবেন,
নিউ প্রজেক্টে চাপ দেবেন, পরে একটা ইয়েট করতে হবে। ওয়েট, ফার্স্ট অফ অল আমরা মাথার ক্যাপকাট ঢুক ডিলিট দিয়েছি। ওয়েট, এরকম ফুল বাড়াইলি আমি, আপনারা এরকম বাড়াই নেবেন। এখন এই দেখেন ওভারলি নামের একটা অপশন আছে, এটা আমি দেখাই দিতেছি আপনাদের সবাই। এই দেখেন ওভারলি, ওভারলিতে টাচ করবেন, অ্যাড ওভারলি। এখন এইখানে আমরা যে কটা পিএনজি দেবো, মানে যে কটা ক্যারেক্টার আপনাদের দেবো, ঠিক আছে, সব কটা ডাউনলোড দিয়ে রাখবেন। প্রথম আমরা এলিফেন্টটা বহামু, চাপ দিয়ে ছোটো করে এই কোনায় এলিফেন্টটা রাখলাম। এখন আমরা দ্বিতীয়তে ক্যারেক্টার দেবো কি ডগি, আমরা দ্বিতীয়তে ডগি রাখলাম এবং এটাকেও ছোটো করিয়া এখানে বসাই দিলাম। তৃতীয়তে আমাদের ঘোড়া, এটা যাইয়া সাইডে একটু স্ক্রল করে এই দেখেন রিমুভ বিজি নামের একটা অপশন আছে, রিমুভ বিজি। এখন আমি দেখাই, এইখানে একটা যাদের ক্যাপকাট প্রো ভার্সন আছে তারা এটা দিয়ে এই করবেন রিমুভ, আর আমার তো ক্যাপকাট প্রো ভার্সন নেই তাই আমি এটা দিয়ে, যাদের ক্যাপকাট প্রো ভার্সন না থাকবে তারা এটা দিয়ে করতে পারেন। এটা চাপ দেবেন, পরে এই যে এটা এদিক টান দেবেন হালকা, তাহলে আপনাদের ব্যাকগ্রাউন্ড গায়েব হয়ে যাবে। পরে এটা ছোটো করে এখানে রেখে দেব, পরে এটা ফুল করে দেব।
হুম এখন সেম ক্যারেক্টার, ঠিক আছে, আবার আমরা ইউজ করবো এখানে অ্যাড ওভারলি হাতি, হাতির বাচ্চা, হাতিটার তলে রাখতে হবে কারণ আমরা হাতির এই একটা একদম লাস্টে দেবো। হাতি তলে, পরে কি পরে দিতে হবে আমাদের, যেটা ভালো লাগে আপনাদের সেটা দেবেন, পরে মিলিয়ে নেবেন ক্যারেক্টার বুঝে। তারপর ঘোড়া, সরি ঘোড়াটা লাস্ট দেওয়া লাগতো যদিও। এই যে remove busy, remove background off হয়েছে, এটাও রিমুভ করে এই সাইডে রেখে দিলাম, তাহলে এই সাইডেই রাখলাম। মানে আমরা অ্যাড ওভারলি, এখন আমরা কি অ্যাড করতে হবে এখানে ডগি, ডগি মনে হয়, হ্যাঁ ডগি, সরি ভাই। হুম আমাদের পাতাঙ্গ হয়ে গেছে ক্যারেক্টার। এখন এই কটাও ফুল বাড়াই দিই। এখন আমাদের মেইন কাজ হলো বিট ওয়েট ক্যারেক্টার নাড়ানো সরানো। প্রথম আমরা চাপ দেবেন এই যে ওইটা আমি দেখাই, ঘোড়াটায় চাপ দেবেন প্রথমে, প্রথম লেয়ারে চাপ দিলে পরে এই দেখছেন, এই দেখেন একটা বিট বক্স না বিট নামের একটা অপশন আছে, ধরো এটা বিট বক্স, ওইটা আমি দেখাই, এটা লড়কে যাই। হুম এই দেখেন, যদি আমরা এখানে চাপ দিই, যদি আমরা ঘোড়ার লেয়ারে চাপ দিই, এই যে তলেরটা সেম, তাহলে এই যে একটা বিট বক্স নামের একটা অপশন আছে, এই দেখছেন। যে কবার এই লড়াবেন, ঠিক আছে, খালি এই বিট বক্স এই একটা আমি দাঁড়ান আগে দেখাই, বিট বক্স একটা চাপ দিছি আমি, পরে হালকা একটু স্ক্রল করে মানে সামনে রাখিয়া আবার এখানে আরেকটা বিট বক্স অ্যাড করবো। বিট বক্স অ্যাড করলাম। এখন আমরা এই ঘোড়ার লেয়ারটা এই সোজা রাখবো। এখন ঘোড়াটা কথা কথা বলবে, কথা বলবে জন্য আবার অ্যাড ওভার দিতে চাপ দেবো, পরে এটা পিএনজি অ্যাড করব, কথা বলা পিএনজি। পরে আবার রিমুভ বিজিতে যাব, রিমুভ বিজিতে দিয়ে এটা ছোটো করে সেম ঘোড়ার মুখের পর লাগিয়ে দেবো। ঘোড়ার মুখের পর লাগানোর পর এটা যতটুকু লাগে আপনারা যতটুকু ভয়েস দেবেন, ঠিক আছে, এতটুকু রেখে এটা কাটিয়ে দেবেন। পরে এখন ঘোড়ায় মানে হাতিতে কথা বলবো, হাতিতে কথা বলার জন্য আবার অ্যাড ওভারলি, মুখ option, remove background, sorry remove B G. কি সুন্দর আপনাদের একবার দেখাইলে আপনারা বুঝতে যাবেন। হুম এখন আমরা এইটা হাতির মুখের সামনে নিলাম। এখন এইটা যতটুকু লাগবে আমরা এতটুকু রেখে কেটে দিলাম। এখন ঘোড়াটা ডগের কাছে আসবে। ডগের কাছে আসার জন্য ঘোড়ার লেয়ারের পর চাপ দিলাম, আবার বিট বক্স অ্যাড করলাম একটা, সাইডে একটু হালকা একটু স্ক্রল করে আবার একটা বিট বক্সের পর চাপ দিলাম, বিট বক্সে চাপ দিলাম। এখন এইটা নিয়ে লেয়ারটা নিয়ে এই যে ডগের কাছে আনলাম। এবার আবার অ্যাড ওভারলি। এখন আমরা আবার এটা আবার নিয়ে ঘোড়ার মুখের সামনে দেবো। রাখার পর যতটুকু লাগে আমাদের অতটুকু রেখে কাট করে দেবো, তারপর ডিলিট করে দেবো। পরে আবার অ্যাড ওভারলি, আবার রিমুভ বিজি, ছোটো করে ডগের মুখে রেখে দিলাম এবং যতটুকু লাগে আমাদের শেষ, এরকম কেটে ডিলিট। এখন ঘোড়াটা নিচে যাবে, তার জন্য আমাদের এটা এটা উপরে ঘোড়ার লেয়ারের পর ক্লিক করতে হবে। পরে এই যে বিট ম্যাট অ্যাড করতে হবে, এই একটা অ্যাড করলাম, সাইডে দিয়া এই আর্টটা অ্যাড করলাম। অ্যাড করার পর আমরা হালকা এই লেয়ারটা টান টেনে ঘোড়ার এখানে রাখলাম। তারপর অ্যাড ওভারলি, রিমুভ বিজি, ছোটো করে ঘোড়ার মুখে লাগাই দেবো এটা।
আবার অ্যাড ওভারলি বিজি ছোট করে। হুম হুম এখন আমরা এখন আমরা ডগিটা, এই যে ডগি, ছোট ডগি, এটার উপরে চাপ দেবেন, ডগির বাচ্চা। পরে আবার বিট মার্কে অ্যাড করতে হবে। বিট একটা চাপ দিলাম, বিট মার্কে সাইডে স্ক্রল করে এখানে একটা বিট মার্ক অ্যাড করব এবং এই ডগের লেয়ারটা টানিয়ে ধরে এখানে রাখবো। পরে আবার অ্যাড ওভারলি, রিমুভ বিজি, ছোট করে রিমুভ বিজি রেখে একটু কেটে ডিলেট। এখন আমরা হাতি কথা বলবো, এটা না আমি তোমার পাপা না, হাতি কথা বলবে। রিমুভ বিজি, রিমুভ ব্যাকগ্রাউন্ড, হুম এরকম রেখে হুম হুম এরকম হবে না আমি তোমার পাপা না, তার মানে এরকম রেখে এরকম কেটে ডিলেট। পরে ডগের লেয়ারে আবার চাপ দিয়ে বিটমার্ক অ্যাড করে দুইটা আটটা জিনিস দেয় আপনাদের ওয়েট। যদি আপনারা চান আরও ফাস্ট ভিডিও বানাবেন, ধরো তাড়াতাড়ি যাবে এইটা, ঠিক আছে, তাহলে এই দেখেন বিটমার্ক আমি এখানে অ্যাড করছি একটা আর এখানে অ্যাড করছি একটা। আপনারা করবেন কি, প্রথমটা থাকবে যেখানে যান, পরেরটা লগে দিলেই ভিডিও আরও ফাস্ট হয়ে যাবে, আপনাদের আরও তাড়াতাড়ি ক্যারেক্টার দৌড়াবে। বুঝাইতে পারছি? এখন আমরা এই লেয়ার ডানকে এখানে রাখবো। হ্যাঁ, ডগি কথা বলবে, add overlay, add overlay, overlay add, remove B G, তুমি কি আমার পাপা? এরকম রেখে ডিলেট। মানে আবার অ্যাড ওভারলি, অ্যাড ওভারলি বারবার না অন করলে ভাই, ঠিক আছে, আপনাদের চোখ রিমুভ হয়ে যায়, মানে চোখ দেখাবে না। ওই জন্য বারবার অ্যাড ওভারলিতে চাপ দিয়ে ওভারলি অ্যাড করে নেবেন, তাহলে আপনাদেরই ভালো হবে। হুম এখন ডগি বলবে হুম মেয়ে তোমার পাপা হু, মানে আমি তোমার বাবা, ওইটাই বুঝাইতেছি। এখন একটু ডিলেট। এখন আমাদের ডগিটা আর মার কাছে যাবে, ওই পাপার কাছে যাবে। পাপার কাছে যাওয়ার জন্য অ্যাড ওভারলি সরি বিটম্যাপ দুই অ্যাড করলাম। এখন আর মার কাছে বাবার কাছে পাঠাই দিলাম। এখন আমাদের এটা হাতি, হাতির ক্যারেক্টারের পার্টটা চাপ দিতে হবে, ছোটোটা বাচ্চা। পরে আমাদের আবার বিট মার্ক অ্যাড করতে হবে, বিট একটা, এইটা দুইটা। আমরা এটা নিয়ে এখানে রেখে দেবো। তারপর হাতির মুখের সামনে আবার add overlay, wait add overlay, overlay, remove busy, ছোট করে অ্যাড ওভারলি আবার একটা রিমুভ বিজি। হুম मैं तुम्हारा पापा हूँ, এটাকেও পাঠাই দিতে হবে আমাদের ওই জায়গা। বিটমার্ক এক। এখন হাতিও পাঠাই, হাতিও হাতির বাবার কাছে যাবে। আমাদের ক্লিপ রেডি। এখন এটা সমস্যা হচ্ছে জানা নেই।
বিট মার্ক অ্যাড এখানে দিতে পারে বিট মার্ক, আর এখানে একটা বিট মার্ক। আমাদের ভিডিওটা হয়েছে নাকি, এটা আমাদের ভিডিওর ক্লিপ হয়েছে নাকি দেখ। আমাদের ভিডিওর ক্লিপ রেডি, ঠিক আছে। দেখছেনই কীভাবে আমি বানাইছি, ওইভাবে বানাবেন। যে না বুঝবেন আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই। আর যারা আমার কাছ থেকে কার্টুন ভিডিও বানাইতে চা মানে শিখতে চান, আমার কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বাই।